এজন্য আল্লাহ বললেন, ইসলাম হলো আমার একমাত্র মনোনীত ধর্ম। ইসলাম ছাড়া অন্য কেউ যদি সম্মান তালাশ করে তার কাছ থেকে কিছুই আমি গ্রহণ করব না। কিয়ামতের দিন সেই লোকটা হবে হায় হায় কোম্পানির ম্যানেজার, ঠিক কিনা?
নেত্রকোনাতে কোলে করে নিয়ে আসছে এক লোক, ক্যান্সার। এই নেত্রকোনা আপনাদের পাশে। তো এরকম দুইটা সূরা আছে, আপনারা এই দুইটা সূরা পড়ে ফু দিবেন, ক্যান্সারের রোগীর জন্য খুব উপকারী। আমি পেয়েছি সূরা তাকাসুর, আর আমার নামে একটা সূরা আছে সূরা তারেক। এই দুইটা সূরা পড়ে ফু দিবেন, দুরূদ পড়বেন, আর কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান এটা পড়বেন। কারণ ক্যান্সারের সবচেয়ে কষ্ট হলো পোড়া, জ্বালা পোড়া, এত বেশি জ্বালা পোড়া ক্যান্সারে। ক্যান্সারের রোগীদের সাথে কথা বলে আমি জেনেছি, আপনি একবার ইব্রাহিম আলাইহিস সালামের নাম বলবেন, একবার যে রোগী তার নাম পড়বেন, দেখবেন তার যদি হায়াত থাকে তাহলে তাকে ভালো করে দিবেন কে? ওই লোক পরের বার আসছে, ও লোক রিক্সা চালায় আসছে, সাইকেল চালায় এসে বলছে, হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কে আপনি? কই যে আমার তিনজন কোলো করে আনছিল যে আমি এই লোক। হ্যাঁ, তো আপনি এখন সাইকেল চালাচ্ছেন? কয় আল্লাহ ভালো করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ বলেন। তা হাদিয়া দেন, কি করেন আপনি? কয় হুজুর ছোট্ট দোকান দেই। এখন এই ছোট্ট দোকানদার আল্লাহর কাছে কি হাদিয়া চাইবেন কর? উনি আমার এরকম এক বোতল দুধ দিছে, শ্রেষ্ঠ খাবার, আলহামদুলিল্লাহ। রাসূলের সবচেয়ে প্রিয় খাবার কি ছিল? দুধ। দুধ খাবেন, দুধ খেলে রোগ হয় না, দুধ খেলে হাড্ডি ভালো থাকে, দুধ খেলে যৌবন অটুট থাকে, দুধ খেলে রোগ ব্যাধি হয় না। দুধ একমাত্র খাবার যেটার ভিতরে আল্লাহ সব শক্তি দান করে দিয়েছে। বেশি খাবেন পাতাকপি আর ফুলকপি, হার্ট ভালো থাকবে। হ্যাঁ, মূলা খাই না, কয় মূলা গরুরে খাওয়াই, এই জন্য তো গরুর স্বাস্থ্য ভালো আপনার চেয়ে। জাপানি এবং কোরিয়ানদের জাতীয় খাবার হলো মূলা। এমন কোনো খাওয়া নাই যে খাওয়ার সাথে তারা মূলা খায় না। আমি গেলাম, দেখি যে সাদা সাদা কি জানি, আমি সে কোন নেয়ামত নিয়ে আসছে কি জানি, মুখে দিয়া দেখি যে আমাদের মূলা রহমতুল্লাহ আলাইহি। বললাম, এ তোমরা এত মূলা খাও কেন? Do you know it's very healthy man, এটা খুব স্বাস্থ্যবান, এটা খাবা কোলেস্টেরল হবে না, জীবনেও কোলেস্টেরল হবে না, রক্ত জমাট বাঁধবে না, শরীরটা সুন্দর থাকবে। অথচ খায় না। একটা পেয়ারার ভিতরে 1 কেজি আপেলের শক্তি। কিসের আপেল নিয়ে দৌড়াদৌড়ি করেন? আবার পেয়ারা যখন খায় ছিলে খায়, অথচ ওই ভিতরের থেকে ওই চামড়াতে ভিটামিন সবচেয়ে বেশি। আজকের মেডিকেল সায়েন্স বলছে পেয়ারার ওই চামড়ার ভিতরে ক্যান্সার রোধক, যা ক্যান্সার রোধক এলিমেন্ট থাকে, ওটা খাবেন, ক্যান্সার বাড়ির কাছে আসবে না। চামড়াগুলো সুন্দর থাকবে, রিঙ্কেল পড়বে না। সব নেয়ামত আমাদেরকে দিয়েছেন কে? শুধু খাওয়া দরকার।
আর শুকরিয়া আদায় করবেন কার? আল্লাহ বলছেন, কেন আমাকে রব মানবা না? আমি তোমার ধানের মুকুলের ভিতরে ঘ্রাণ দিয়েছি, আসফি ওয়ার রাইহান, তোমার ফলগুলোর ফুলের ভিতরে আমি ঘ্রাণ দিয়েছি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
খ্রিস্টানরা ব্যবহার করে বেশি বড়দিন। কি দিন? বড়দিন। তো আমি বললাম দিন কি 28 ঘন্টা হয়ে গেছে? How could you say this is big day? এটা বড়দিন কেমনে বললা? এটা খ্রিস্টান আমেরিকা ইংল্যান্ডের বেশি হলো খ্রিস্টান বেশি কি বললাম, why do you say it big day? Why is it big day? Is it 28 hours? এটা কি 24 ঘন্টা থেকে 28 ঘন্টা হয় নাকি? তো বড়দিন হইল কেমনে মূর্খরা? আমাদের বড় হজ হয় কারণ আমাদের জুমা হলো সবচেয়ে বড় দিন, ঠিক না ঠিক? জুমা হলো আমাদের ঈদ। আমাদের কি ঈদ? জুমার দিন মারা গেলে কবর আযাব মাফ হয়ে যায়। চারটা কাজ করলে কবর আযাব মাফ। কয়টা? প্রথম হলো রাতে যদি সূরা মুলক পড়েন কবর আযাব কি মাফ। 2 নম্বর জুমার দিন মারা গেলে কবর আযাব। 3 নম্বর আল্লাহর রাস্তায় যদি রক্ত ঝরিয়ে শহীদ হতে পারেন কবর আযাব। 4 নম্বর পেটের পীড়ায় প্রচন্ড ব্যথায় যারা মারা যায় তাদেরও কবরের আযাব মাফ। তিনটা হলো আল্লাহর হাতে আর একটা আমাদের হাতে। কোনটা? সূরা মুলক পড়া। পড়বেন তো? পড়বেন তো? আল্লাহ তৌফিক দান করুক।
আমার জায়গায় পানিরে যদি হানি কন, পেঁপেরে কি কন? আমরা হাবিয়া কই। কয় হাবিয়া কিয়া? মানে হাবিয়া হইলো খাইলেও মজা হবে, না খাইলেও মজা হবে। ডেঙ্গুর একমাত্র ওষুধ কি? একমাত্র ওষুধ কি? হাবিয়া। হাবিয়ার পাতা যারা সিদ্ধ করে খায় ডেঙ্গু তাদের ধারে কাছেও আসে না। এই যে রসটা পুরাটাই হলো ঔষধ। One papaya take the doctor away. ইংলিশে একটা কথা আছে, ঘরে যদি একটা পেঁপে থাকে ডাক্তার আর 14 দিন ঘরে ঢুকে না। এত বরকতি ফল এটা। আলহামদুলিল্লাহ বলেন। যাদের প্রেশার কমে না পেঁপে খাবেন, বিনা পয়সার চিকিৎসা দিয়ে যায়, যাওয়ার সময় ভিজিট দিয়ে দিয়েন। ডাক্তারের কাছে 500 টাকা দিয়ে যায়, ডাক্তার সাহেব কত কয় না, এরকম হাম্মা ডাক্তার গেলাম দেশে পয়দা হয়েছে, ঠিক কিনা? এগুলো ডাক্তার না, ডাক্তার নামের কসাই। তুই ডাক্তারি না করে তুই গোস্ত কাটবই। 1200 টাকা ভিজিট রোগীকে। স্যার আর একটা কথা ছিল, যা নেক্সট। আছে না নাই? এসব কসাইদেরকে ধরে ডাক্তারখানা থেকে বের করে দাও।
বিবিকে মারার সময়
এই বেয়ারাম যাদের আছে আজকে গিয়ে বিবির পা ধরে মাপ চাবেন। বিবিকে মারলে অনেক সময় কনসিভ করে না। সাইদ আরো ভালো বলবে, যেহেতু মেডিসিনের ডাক্তার, মেডিকেল সায়েন্সের ডাক্তার সে। ভয় পেলে মেয়েদের কনসিভ হয় না। আজকে একজনকে আমি পানি পড়া দিয়েছি বাচ্চার জন্য, জিজ্ঞেস করছি বোরে কি লাস নেই, কয় মাঝে মধ্যে। কত ভদ্র মানুষ। বলছি ও কি তোর চাকরানি, ওর গায়ে হাত দাস কেন তুই? মিসাকুন গালিজ, হেভি কন্ট্রাক্ট করে তুমি মেয়েদেরকে ঘরে আনো। মিসাকুন গালিজ, heavy contract by the name of almighty, আল্লাহর নামে শপথ করে এই মেয়েটাকে ঘরে আনছস, এর গায়ে যে হাত দিয়েছস, বিচার করবেন কে? কে করবেন? আল্লাহ করবেন। এটা যেন মাথায় থাকে। আমরা কোনো হারাম কাজ করব না। রাজি আছি তো ভাইরা? রাজি আছেন তো সবাই? আল্লাহ সবাইকে কবুল করুক।
সেদিন আমি সবাইকে ডাকবো নেতা সহকারে, একা একা কাউরে ডাকবো না। প্রত্যেকে দাঁড়াবে, কর্মীরা দাঁড়াবে, সবগুলো দলের সব লোকেরা দাঁড়াবে নেতাদেরকে নিয়ে। সেদিন আমি যাদেরকে ডান হাতে কিতাব দেব, সানন্দে তারা তাদের কিতাব পড়ে যাবে। ওই কঠিন দিনে আমি আল্লাহ কারো উপর কোনো জুলুম করব না। সুবহানাল্লাহ পড়েন। তো সেদিন আমরা কি একা একা উঠবো না নেতা নিয়ে উঠবো? বিষয়টা একটু ভেবে দেখেন। Think about it, ponder on the issue. এটা সাধারণ কোনো ইস্যু নয়। একা একা আমি উঠবো না, আমি আমাদের নেতাদেরকে নিয়ে উঠবো। নেতা জাহান্নামী হলে আমরাও জাহান্নামী, নেতা জান্নাতি হলে আমরাও জান্নাতি, ঠিক কিনা? وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। সেদিন লোকজন বলবে, ইয়া রব, আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছি, আমরা আমাদের মুরব্বীদের অনুসরণ করেছি, আমাদের নেতারা আমাদের মুরব্বীরা আমাদেরকে গোমরা বানিয়েছে, আমাদেরকে ভুল পথ দেখিয়েছে। নেতাদের কারণে, মুরব্বীদের কারণে আজকে আমরা জাহান্নামী। আজকে আমাদেরকে জাহান্নামে তুমি তো আযাব দিবা, আমরা সবাই জানি, কিন্তু আমাদের নেতাদেরকে ডবল ডবল আযাব দিবা। ওদের কারণে জাহান্নামী, ওদের কারণে আজ আমরা জাহান্নামের লাকড়ি হয়েছি, ঠিক কিনা? আতিহিম দিআফাইনি মিনাল আযাব, আল্লাহ এদেরকে ডবল শাস্তি দাও। ওয়ালআনহুম লা'নান কাবীরা, এদেরকে লানত দাও, এদের উপর গজব দাও, জাহান্নামের আগুন দিয়ে এদের দেহগুলো ঝলসে দাও।
এটা সাধারণ কোনো ইস্যু নয়, একা একা দাঁড়াতে পারবো না। যার অনুসরণ করেছি, আমি যার ফলোয়ার, আমার যে সেলিব্রিটি, সেও দাঁড়াবে, আমিও দাঁড়াবো। এজন্য সেলিব্রিটি চুজ করার সময় সাবধান মুসলমান, নেতা চুজ করার সময় সাবধান। আমরা আজ থেকে এই সিদ্ধান্ত নিব যে বুঝে শুনে নেতা ঠিক করব, উল্টাপাল্টা কোনো নেতার পিছনে আমরা ঘুরবো না। চিল্লায় বলেন ঠিক কিনা? লিডারশিপ কোয়ালিটিস, কেমন করে নেতৃত্বের এই গুণ অর্জন করা যায়। গোটা বিশ্বে আজকে মুসলমানদের হাহাকার, ঠিক কিনা? ফিলিস্তিনে আমরা মার খাই, ইরাকে আমরা মার খাই, ওখানে আমাদের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারে, এদিকে মিসাইল মারে, এদিকে বম্বিং করে, ওইদিকে রোহিঙ্গাদেরকে তারাই আমাদের টেকনাফে পাঠায় দিচ্ছে। এদিকে লাথি মারলে ওইদিকে যায়, ওদিক থেকে গুতা মারলে এদিকে আসে। কারণ আমাদের কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই, কেন্দ্রীয় নেতা নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? ওমরে ফারুকের মতো আমাদের একজন নেতার দরকার আছে না নাই? একজন নেতার অপেক্ষায়। We are waiting whole the Muslim Ummah for a true leader, for a charismatic leader. একজন ক্যারিসমাটিক নেতার জন্য, একজন ট্রু লিডারের জন্য আমরা অপেক্ষা করছি। কবে আসবে সেই আল ইমাম আল মাহদি আল মুনতাযার, যার অপেক্ষায় গোটা উম্মাহ। এজন্য মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট নিরসনে আমাদেরকে নতুন নতুন নেতৃত্ব তৈরি করতে হবে, ঠিক কিনা? আজকের এই শ্রোতাদের মধ্য থেকেই হবে আগামী দিনের নোয়াখালীর বিভিন্ন আসনের এমপি, নাকি এগুলো ইন্ডিয়া থেকে আসবে? এখানেই বসে আছে the member of the parliament of Bangladesh, এখানেই বসে আছে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী, এখানেই বসে আছে সংসদের স্পিকার। এখান থেকে এমন এমন নেতৃত্ব উঠে আসবে যারা গোটা বাংলাদেশকে নেতৃত্ব দিবে, ঠিক কিনা? এজন্য লিডারশিপ কোয়ালিটিজের ব্যাপারে আমাদের জানা দরকার, কেমন করে যোগ্য নেতৃত্ব তৈরি করতে হয়। নেতা হিসেবে কেমন ছিলেন আমার বিশ্বনবী? আমার বিশ্বনবীর চাইতে বড় কোনো নেতা পৃথিবী দেখেছে? জোরে বলেন, দেখেছে? এজন্য আমাদের স্লোগান একটাই, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মডেল, অন্য কেউ আমাদের মডেল নয়।
আপনারা ইসলাম মানতে রাজি আছেন তো? কোন নেতা যদি ইসলাম মানতে আপনাদেরকে না দেয়, এই নেতারে আমরা মানি না। তোর নেতাগিরি লইতে হুতি থাক। আমরা ইসলাম আছে যেখানে আমরা আছি। রাজি আছেন মুসলমান? দুই হাত তুলে আল্লাহকে দেখান।
ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। যারা জালেম তাদের জন্য কোরআন ক্ষতি বাড়িয়ে দিবে, ঠিক কিনা? তাদের দুনিয়াও শেষ, আখিরাতও। জুলুম করবা না, জুলুম করবা না। তোমার ভয়ে যদি কেউ এলাকা ছেড়ে যায়, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তোমাকে যদি ভয়ে কেউ সালাম দেয়, তুই জালেম, আল্লাহর জান্নাত তোর জন্য বন্ধ। কত বড় হেডেম জাহাজের কচ্ছপ হেতেন, হেতেন দেখলে মানুষ ডরে হলাই যায়। বেয়াদব, মূর্খ। আর জুলম জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, মুসলিম শরীফের হাদিস। যারা জুলুম করেছো এটা অন্ধকার হয়ে তোমার চোখের আলো কেড়ে নিবে কিয়ামতের ময়দানে। তুমি চোখে কিছুই দেখবা না। 10 জন মানুষের যিনি নেতা, 10 জনকে আগে আল্লাহ ডাকবেন, কি আচরণ করেছে তোমার সাথে। যদি উল্টা পাল্টা আচরণ করো, কর্মীরা বলবে আতিহিম দিআফাইন মিনাল আযাব ওয়া লাআনহুম লাআনান কাবীরা। কোন সূরা? সূরা আহজাব। কোন সূরা? সূরা আহজাব। আল্লাহ বলছেন নেতাদের ব্যাপারে কর্মীরা বলবে একে দ্বিগুণ আযাব দেন, এর কারণে আজকে আমি জাহান্নামে এসেছি। এবার নেতারা বলবে, সূরা ইব্রাহিম, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমাদেরকে ভৎসনা দিও না, নিজেরা নিজেদেরকে ভৎসনা দাও। দাওতুকুম ফাস্তাজাবতুম লি, কোন কোরআন নাই হাদিস নাই, এমনি ডেকেছি, আমার পিছনে সাড়া দিয়েছো, আমার দোষ কি? কত আলেম কোরআন দিয়ে ডেকেছে, তাদের পিছনে যাও নাই। আমরা শুধু বলেছি ভাইয়েরা আমার, বোনেরা তোমার, বিসমিল্লাহও নাই, আসরা নাই। প্রিয় ভাইয়েরা, আগামী দিন সকালবেলায় ঈদের জানাজা অনুষ্ঠিত হইবে 10টার সময়। কিরে কি মানুষ কিরে ঈদের জানাজা হইব কোথায়? কারণ মুখে তো আল্লাহর নাম নাই, এই জন্য মুখের কোনো শ্রী ব্যালেন্স নাই। আরেকজন নেতারা ডাকতেছে, মরহুম নেতা সাহেব স্টেজের দিকে আসতেছে। নেতা কয় কিরে আমি ইগারে মরহুম কয় কা? আল্লাহর নাম যেখানে বরকত আছে, জিহ্বাটা সুন্দর করে দেন কে? এই যে হাফেজরা যে কোরআন পড়ে, আপনার মনে করেন কি এটা হাফেজদের কৃতিত্ব? এটা আল্লাহর খাস রহমত, ঠিক কিনা? 30 পারা কোরআন এইভাবে পড়া, এটা চারটিখানি কথা নয়। কত এই বুক ভারী হয়ে ওঠে, কিন্তু এটা হালকা করে দেন কে? আল্লাহ জাল্লা শানুহু। কারণ আল্লাহর কালাম কার কালাম? আল্লাহর কালাম।
শহীদুল ইসলাম মেম্বার থেকে চেয়ারম্যান, চেয়ারম্যান থেকে এমপি, এই হলো তৃণমূল নেতা। আল্লাহ শহীদ ভাইকে ইসলামের জন্য কবুল করুন। শহীদ ভাইয়ের
যে দায়িত্ব, এই দায়িত্ব দিয়ে যেন তিনি যেন নাজাত পেতে পারেন সেই ব্যবস্থা আল্লাহ করে দিন। একজন দায়িত্বশীল যে কত বড় দায়িত্ব নিচ্ছেন এটা যদি কল্পনায়ও আসতো, টাকা দিলেও কেউ এমপি হতো না, টাকা দিলেও কেউ মেম্বার হতো না, এত বড় দায়িত্ব এটা। প্রত্যেকটা মানুষকে আল্লাহ আলাদা করে জিজ্ঞেস করবেন, how was his behaviour with you, সে তোমার সাথে কি আচরণ করেছে। অসম্ভব রকমের বিশাল দায়িত্ব, আল্লাহ তার দায়িত্ব দিয়ে তাকে নাজাতের ব্যবস্থা করে দেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু পেটও বড় হয়ে গেছিল, তো লুঙ্গি শুধু পেটের নিচে নেমে যেত।
হযরত আবু হুরায়রা পেটও বড় হয়ে গেছিল, তো লুঙ্গি শুধু পেটের নিচে নেমে যেত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে টাকনুর নিচে যার কাপড় যায় সেটা জাহান্নামে চলে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন যে টাকনুর নিচে যার কাপড় যায় সেটা জাহান্নামে চলে যাবে।
বুখারীর বর্ণনা, মা আসফালা মিনাল কাবাইন ফাহুয়া ফিন্নার, এটা সরাসরি বলছেন ওটা জাহান্নামের ভিতরে, যারা টাকনুর নিচে কাপড় পরে।
বুখারীর বর্ণনা, ফাহুয়া ফিন্নার, যারা সরাসরি বলছেন ওটা জাহান্নামের ভিতরে, যারা টাকনুর নিচে কাপড় পরে।
তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ইচ্ছা করে হয় না, পেটে ঠেলতে ঠেলতে এটা নামায় ফেলে।
তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ইচ্ছা করে হয় না, পেটে ঠেলতে ঠেলতে নামায়, বলে নামলে আবার উঠায় নিও, সমস্যা নাই, আমার তো ইলাস্টিক থাকে।
বলে নামলে আবার উঠায় নিও, সমস্যা নাই, আমাদের তো ইলাস্টিক থাকে আলহামদুলিল্লাহ।